দেখবেন যাদের ভিতরে কোরআন নাই, যেই বান্দাটার ভিতরে কোরআন নাই, এই যে সামনে জানুয়ারি মাস আসতেছে, এই জানুয়ারির মধ্যে দেখতে পারবা রে কে জানো জাহান্নামী, কে জানো জান্নাতি। বাজান রে, আমি জাহাঙ্গীর হুজুর আপনাদের সামনে একটা কথা বলে গেলাম। ওই জানুয়ারির মধ্যে যারা ওই ডিজে দিয়া, মাইক দিয়া, বক্স গোলা দিয়া গান বাজনা করবে, ওই ফ্যামিলি সহকার আল্লাহর জাহান্নামী, ওই ফ্যামিলি সহকার আল্লাহর দুশ্মন, সরাসরি কথা।
আমার ভাইরা বাবারা, যেই সন্তানেরা ওই গান বাজনা করবে না, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে নিয়ে জানুয়ারি মাসের পুরাটা
ওই যে সন্তানেরা বক্স নিয়ে গান বাজনা করবে না, ডিজে নিয়ে গান বাজনা করবে না, বোম ফুটাবে না, ফুটকা ফুটাবে না, গাটিয়া ফুটাবে না, ওই বান্দা গোলা, ওই যুবকেরা আল্লাহর নবীর আশে গান, তারাই আল্লাহর জান্নাতে যাবে। নতুন বছর উপলক্ষ নিয়ে তারা কোনো ধরনের উদযাপন করলো না, তারা গান বাজনা অনুষ্ঠান করে নাই, তারা বিভিন্ন ধরনের ফুর্তি মেলার মধ্যে যায় নাই, ওই বান্দা গোলা আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা বাবারা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ও পৃথিবীর বান্দারে,
তোমরা যদি হাদিস কোরআনের বিপরীত কোনো কাজ করো, তোমরা অন্ধকারের মধ্যে পড়ে গেলা। আল বিদআতুন দলালা, তামাম বিদআতগুলা জলালার মধ্যে, তার মানে গোমরার মধ্যে পড়ে যায়। তোমরা বিদআত করবা না, তোমরা শিরিক করবা না, তোমরা বিদআত না করলে আল্লাহর জান্নাতে যাইবা। এমন নতুন কাম করা হয়, যেই কথা, যেই আমলটা, যেই কামটা কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে সাবিত নাই, ওই কাজটাই বিদআত বলা হয়। বাজান রে, অনেক বান্দা গোলা ওই জানুয়ারি প্রথম তারিখ আসার সাথে সাথেই বাজান গাইটা ফোটায়, গাইটা ফোটায়, আছে না নাই? এটা বিদআত করছে, হাদিসের মধ্যে সাবিত নাই যে জানুয়ারি মাস প্রথম বছর পড়ার সাথে সাথে এবার আপনাকে গাইটা ফুটাইতে হবে, ভালো খানা খাইতে হবে, ভালো কাপড় পরতে হবে, আপনাকে গান বাজাইতে হবে, অনুষ্ঠান করতে হবে, বেটির জামাইকে আনতে হবে, বেটিদেরকে আনতে হবে, বাড়িতে আত্মীয়তা দাওয়াত করিয়া নিয়া ভালো ভালো খাওয়া তাদেরকে খিলাইতে হবে নতুন বছর উপলক্ষে। এইটা হাদিসের মধ্যে সাবিত নাই, এইটাই বিদআত। এরাই গুনাহগার, এরাই অন্ধকারের মধ্যে পড়ে গেছে, এরাই আল্লাহর জাহান্নামের মধ্যে পড়ে গেছে, এরা জাহান্নামে যাবে।
আমার বেড়া বাবারা, আল্লাহ তাআলা বললেন, আমি সোমার কসম খাইয়া বললাম, আমি জামানার কসম খাইয়া বললাম,
এই বান্দাগুলা, এই মানুষেরা অন্ধকারের মধ্যে পড়ে গেছে, খাসারের মধ্যে, গুনাহগারের মধ্যে পড়ে গেছে।